আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমাদের এখানে গরুর জন্য এক কিছু স্মার্ট নেপিয়ার ঘাস কাটা আনা হলো। এখন দেখুন বাছুরগুলো কিন্তু ছোট বাছুর, তাও কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাসটা খুব পছন্দ করে থাকে। তো আপনাদের যদি গাভী গরু থাকে অথবা বাছুর গরু অথবা ছাগল পালন করেন, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে স্মার্ট নেপিয়ারটা সবচেয়ে পারফেক্ট, কারণ দুধ উৎপাদনের জন্য গাভীর জন্য মূলত স্মার্ট নেপিয়ারটা খুব ভালো কাজে দেয়। আর পাশাপাশি যারা ছাগল পালন করেন তাদের জন্য এই স্মার্ট নেপিয়ারটা অনেক ভালো। আমাদের খড় কিন্তু এবার পুরো ফুল স্টকেই রয়ে গেছে, কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস এবার খাওয়ানো হচ্ছে, সেই কারণে আসলে এখন পর্যন্ত তেমন খড়ের প্রয়োজন হয় নাই। তো এখন স্মার্ট নেপিয়ার কেটে দিলাম। আজকে দুই দিন যাবৎ বৃষ্টি, সকালবেলা কিছু ঘাস স্মার্ট নেপিয়ার দিলাম। আর আমাদের দূরে আরেকটা প্রজেক্টে আমাদের তাইওয়ান হাইব্রিড আছে। তো ষাঁড় গরুর জন্য আমি মনে করি তাইওয়ান হাইব্রিডটা সবচেয়ে পারফেক্ট, কারণ অতি অল্প সময়ের ভিতরে অধিক পরিমাণ যায় এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা। তো সেই হিসেবে তাইওয়ান হাইব্রিড ঘাসটা আপনারা ষাঁড় গরুর জন্য মূলত চাষ করতে পারেন। আর ছাগল অথবা গাভী গরু যদি থাকে সেক্ষেত্রে আপনি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করবেন। মাশাআল্লাহ, স্মার্ট নেপিয়ার ঘাস অনেক সোপাই, যদিও খাটো হয় কিন্তু সোপাই বেশি এবং প্রোটিন বেশি। প্রোটিন বেশি থাকার কারণে কিন্তু গাভী গরুকে খাওয়ানো হয় যাতে দুধের পরিমাণটা বেড়ে বেশি হয়। আর ষাঁড় গরুর জন্য আমরা এই তাইওয়ান হাইব্রিড, জারা ওয়ান হাইব্রিড এসব গাছ চাষ করি। আর গুয়াতেমালা ঘাসটা হচ্ছে একটা শৌখিন ঘাস, সেটা অনেক সময় লাগে। তা আমাদের এই ঘাসটাও আমাদের অন্যান্য সময় গরুকে খাওয়াই, সেটাও দেখিয়েছি। তো আমাদের এই ঘরটা এখানে কিছুটা পাকা করে তারপরে ওয়ান টাইম বাঁধার জন্য মূলত এই ঘরটা এখানে দিনের বেলা আমরা এখানে বাঁধি। আর এখানে নিচে ম্যাট দিয়ে দিছি যাতে গরুটা খুব সুন্দর মতো থাকতে পারে, একটু স্বাচ্ছন্দ্য পরিবেশ তৈরি করে দিয়েছি। তো আপনারা যারা গরু ছাগল পালন করবেন, ঘাসের সমস্যা, প্রথমত আপনারা ঘাস নিশ্চিত করে তারপর খামারটা শুরু করবেন, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। কারণ দানাদারের অনেক দাম, সেক্ষেত্রে যদি ঘাস একটু বেশি খাওয়াতে পারেন, দানাদার একটু কম খাওয়ালেও আপনি খামারটা পরিচালনা করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কাছে স্মার্ট নেপিয়ার, Zara one, Taiwan hybrid, Guatemala hybrid এসব ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি। পাশাপাশি আমাদের গরু এবং ছাগল পালন করে থাকি। তো আপনাদের যদি কোনো রকমের কাটিংয়ের প্রয়োজন হয় যে কোনো ঘাসের, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।